আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আমাদের টিম OGROJ TUTORS এবং REAL LIFE BIOLOGY এর পক্ষ থেকে প্রথম প্রথম পর্যায়ে স্কুল পর্যায়ে Science Olympiad and Quiz প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ। আমাদের আজকের প্রধান প্রথম স্কুল ভেন্যু হচ্ছে বিজোড়া স্কুল অ্যান্ড কলেজ। ইতিমধ্যে আমাদের স্কুলে অলিম্পিয়াড শুরু হয়ে গিয়েছে, Science Olympiad. সেখানে পার্টিসিপেট করতেছে six to ten, six to eight group A, nine group B এবং গ্রুপ সি ক্লাস টেন, অর্থাৎ এবারে যারা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তো আসি আমরা একটু পরীক্ষার রুমটা পরিচালনা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ভাবে মানে প্রথম পর্যায়ে আমাদের স্কুল পর্যায়ে যে Science Olympiad তা অলরেডি চলতেছে। তো আসি আমরা একটু দেখি কি অবস্থা আমাদের আহ ছাত্রদের। তো যাই হোক, অনেক সুন্দর আমাদের হচ্ছে যে Science Olympiad চলতেছে। এখানে সবাই সুশৃঙ্খলভাবে আমাদের অলিম্পিয়াডটি অংশগ্রহণ করেছে এবং তাদের পরীক্ষা চলতেছে প্রায় শেষের কাছাকাছি। এবং আমাদের যারা টিম মেম্বার আছে তারা অনেক কষ্ট, অনেক মানে কি বলবো সাধনার ফলে আজকে এরকম একটা আমরা অনুষ্ঠান উপভোগ করতে পারতেছি। আর যার কারণে আমি যেটা বলবো যে আমাদের যারা টিম মেম্বার আছে তারা নির্দ্বিধায়, মানে তাদের এখানে বিন্দুমাত্র কোনো প্রফিট নাই, তারা দুপুরের খাওয়াটা পর্যন্ত খায় নাই এখন পর্যন্ত। তারা তাদের সব থেকে যেটা সর্বোচ্চ দেওয়া যায় ততটুকুই তারা দিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর পরীক্ষা আমাদের চলতেছে আলহামদুলিল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের বিরল উপজেলার মধ্যে আরো যতগুলা স্কুল আছে প্রত্যেকটা স্কুলে যাওয়ার জন্য, এবং তারপরে আমরা জেলা পর্যায়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এই টিম OGROJ TUTORS এবং সাথে রিয়েল লাইফ বায়োলজিকে আমরা একটা টপ লেভেলে দেখবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের পরীক্ষা সিক্স টু টেন পর্যন্ত চলছে। তিনটা ক্যাটাগরি হয়েছে। সিক্স টু এইট হচ্ছে গ্রুপ এ জুনিয়র ক্যাটাগরি এবং class nine secondary category group A এবং class ten secondary category group C. তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমাদের পরীক্ষা চলতেছে। এরপরে আমাদের কুইজ আছে, উন্মুক্ত কুইজের আয়োজন, সেখানে আমরা কুইজ প্রতিযোগিতা করব। তো যাই হোক, আহ এই ছিল। আমরা পরে আবারও আসছি আমাদের কুইজ প্রতিযোগিতার সময় এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সময়। আচ্ছা হোক।